আর আপনারা যে কথাটা বলতে চাইছেন, আমি যেটা শুনলাম, আমি এখনই আসলাম, আমি যে কথাটা শুনলাম যে আপনারা লিখিত চাইছেন, সব কিছু লিখিততে কাজ হয় না দাদা, অনেক সময়
একটু
না সাহেব,
মুখেও কাজ করতে হয়, মেনে নিতে হবে, বুঝতে পারলেন?
আমি জাস্ট এইটুকু জানতে চাইছি।
আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমরা পরীক্ষা নিব, আপনারা যদি সহযোগিতা না করতে পারেন তাহলে ছাত্রছাত্রীদের ভিতরে কোনো অসুবিধা হবে না,
অবশ্যই আমরা কভার, অবশ্যই কভার করব।
জলের বোতলটা কি অসুবিধা?
ভেতরে কোনো অসুবিধা হবে
জলের বোতলটার কি অসুবিধা?
আমরা এইটুকু শুধু জানতে চাইছি,
সরকারের জলের বোতলটার কি অসুবিধা?
আমরা এইটুকু শুধু আপনার কাছে জানতে চাইছি, স্টুডেন্ট গুলো পরীক্ষা দিতে এসেছে, গাইডলাইন্সটা তাহলে স্কুলে বলে দিতে হবে।
আমি জানি না, তাহলে আমার ইনস্ট্রাকশন হেডমাস্টারকে ডাকতে হবে।
স্টুডেন্ট গুলো যে আজকে হয়রানির শিকার হচ্ছে, তাহলে ওরা এখন বিভ্রান্ত হচ্ছে, ওরা
এই জন্য দেখাচ্ছি যে কুটো নিয়ে যেতে দিচ্ছে না, আর জলও নিয়ে যেতে দিচ্ছে না। স্কুলে জল দিচ্ছে, স্কুলের বাইরে জল থাকছে, ওই জলটা খেয়ে আমার মেয়ে বমি করে দিয়েছিল সেই দিন, প্রথম দিন। তারপরে কি হচ্ছে যে ও যে বাইরে জলটা যে রাখা হচ্ছে, বাচ্চাটার 5 মিনিট লস হচ্ছে, পরীক্ষা দেওয়ার জন্য 5 মিনিট টাইম লস হচ্ছে। জল কিন্তু ওর টেবিলে নাই, বাইরে রুমের বাইরে জল, তো 5 মিনিট তো অবশ্যই লস হবে মেয়েটার। তো এমনি যদি 2-4 বার জল খেতে আসে তাহলে কত মিনিট লস হবে? 20 মিনিট লস হবে। তো ওই মেয়েটা পরীক্ষা কিভাবে ভালো সুন্দরভাবে দিবে?
আর আজকে কি ঝামেলা করছেন?
আজকে বললো, হঠাৎ করে বলছে যে কুট নিয়ে যেতে দিব না, যেই কুটটা নিয়ে গেল প্লেন কুট লাগবে। তো হঠাৎ করে কুট আমরা কোথায় পাবো, পিচবোর্ড কোথায় পাবো আমরা?
পরীক্ষার প্রথম দিন কি জানানো হয়েছিল?
না, প্রথম দিন কোনো জানানি। আমরা স্টুডেন্টগুলো জিজ্ঞেস করলাম, একটু স্টুডেন্ট বললো না যে আমাদেরকে জানানো হয়েছে।
তাহলে হঠাৎ ভাবে এইভাবে সিদ্ধান্ত,
হঠাৎভাবে প্রথম দিন তো পরীক্ষা দিয়েছে, হঠাৎভাবে আজকে এই কানুন আইন।
তো এখন তো অনেকেই সমস্যায় পড়বে ওই লিখতে গিয়ে।
হ্যাঁ, অনেক ছেলে সমস্যায় পড়েছে।
বলছে আপনার কে পরীক্ষা দিচ্ছে?
আমার মেয়ে দিচ্ছে
কোন ক্লাসে?
12-এ HS, এই মহেন্দ্রপুর এই স্কুলে,
কোন স্কুলে পরীক্ষা সেন্টার পড়েছে? আর কোন স্কুলে পড়াশোনা করতো আপনার মেয়ে?
তুলসিহাটা স্কুলে।
আপনার নাম?
মোহাম্মদ মাসুম, বাংরুয়া।
আপনার বাড়ি?
স্কুলে যখন ভেনু ইনভিজিলেটর এবং ভেনু সুপারভাইজারের ট্রেনিং হয়, প্রত্যেক স্কুল থেকে অ্যাটেন্ড করেছিলেন স্কুলে ট্রেনিংয়ের সময়। সেই ট্রেনিংয়ের সময় বোর্ডের নির্দেশে বলে দেওয়া হয়েছিল যে প্রত্যেক স্কুল যখন ফেয়ারওয়েল দিবে তার ছাত্রছাত্রীদের, তারা বলে দিবেন যে জলের বোতল, এবছর জলের বোতল এবং ট্রান্সফারেবল বোর্ড অর্থাৎ স্বচ্ছ বোর্ড নিয়ে যেতে হবে। আদারওয়াইজ কোনো ধরনের যে সেন্টারে ভেনু সেন্টার বা যে স্কুলে পরীক্ষা হবে তারা কোনো রকম দায়ী থাকবে না। ওটা স্কুলের দায়িত্ব, যে স্কুলে ছাত্ররা আসবে ওনারাই বলে দেবেন ফেয়ারওয়েলের সময় যে আপনারা তোমরা যখন পরীক্ষা দিতে যাবে তখন ট্রান্সফারেবল বোর্ড এবং জলের বোতল নিয়ে যাবে না, স্কুলে জলের বোতলের ব্যবস্থা আছে।
তো স্যার অনেকে তো নিয়ে যাচ্ছিল, তো আপনার বাধা দিচ্ছেন, এখন বড় সমস্যায় পড়ছে, এখন কি করবে তাহলে তারা?
প্রথম দিনের জন্য ওটা ছাড় দেওয়া হয়েছিল প্রথম দিনে, এবং প্রথম দিন আমাদের বলে দেওয়া হয়েছিল যে এরপরের দিন থেকে কোনো রকম ছাড় দেওয়া হবে না।
সেরকম কি কোনো স্যার গাইডলাইন বাইরে টাঙানো রয়েছে আপনাদের?
একেবারে গাইডলাইন অবশ্যই আছে স্কুলে, প্রত্যেক স্কুলে গাইডলাইন দেওয়া আছে।
তো এখন তারা কিভাবে তারা পরীক্ষা দিবে তাহলে?
এখন আজকের মতো কোনো রকম ব্যবস্থা করা হবে, আজকে হবে, এরপর দিন যেন না হয়, ছাত্রদের বলে দেওয়া হয়েছে এরপর দিন থেকে কোনো রকমের ওই ট্রান্সফরমার বোর্ড ছাড়া অন্য বোর্ড অ্যালাউ করা হবে না।
আর স্যার অনেক গার্জেন অভিযোগ যে এই স্কুলের জলকে অসুস্থ হয়ে পড়ছে, তারা পরিষ্কার জলে যাচ্ছে কিন্তু জল রাখতে দিচ্ছেন না কেন আপনারা?
আপনি দেখে নিন, আমাদের কেনা জল আছে, আপনি একটু ক্যামেরা করতে পারেন, দেখুন কেনা জল আছে।
না অনেকেই গার্জেন বলছে যে অসুস্থ হয়ে পড়ছে বাচ্চারা এই সেই জল।
না হতে পারে, কিন্তু আমাদের কেনা জল, আমরা কেনা জল ব্যবহার করছি, আমাদের কেনা জল।
স্যার আপনার নাম? স্যার আপনার নাম?
রবিউল ইসলাম,
আপনি কি দায়িত্বে আছেন?
আমি একজন ইনভিজিলেটর।
হচ্ছে কারণ এই আজ থেকে আজ যে দ্বিতীয় পরীক্ষা, প্রথম পরীক্ষার দিন কোনো মানে ইনস্ট্রাকশন বা অ্যালাউ করা কোনো কিছু বলা হয়নি যে নেক্সট ডে এই পিচবোর্ড নিয়ে আসা হবে না। আজকে ওই বাচ্চাগুলো আমার এসেছিলো, আমার এজ এ গার্ডিয়ান এসেছিলো, হঠাৎ বলছে এই কুড মানে এই পিচবোর্ড ইউজ করা যাবে না। এখন সময় হাতে কম, এবার ইউজগুলো এই যে বাচ্চা 12 বছর ধরে কুডে পরীক্ষা দিয়েছে পিচবোর্ড, এখন উইদাউট পিচবোর্ডে পরীক্ষা দিবে কীরকম? তো ভেনু ইন্সপেক্টর যে এসেছিলো, আমি জিজ্ঞেস করলাম এই যে গার্ডিয়ান যে আমাকে যে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে গভর্নমেন্ট কাউন্সিল থেকে, তো আমাকে দেখা হোক, কিন্তু বললো না কোনো কিছু দেখানো যাবে না। এটা আমি সিস্টেম আমি বুঝতে পারছি না, এক এক দিন এক একটা সিস্টেম, এটা কীভাবে, এটা সরকার কী করছে, এটা সরকার দিয়েছে না এটা নিজে এক একটা সিস্টেম নিজে তৈরি করছে। তো এবার যদি এভাবে যে স্টুডেন্ট একটা এমনি পরীক্ষার ভীষণ চাপ, এবার এখন যে উইদাউট পিচবোর্ড, এবার যে এটা একটা দাঙ্গা, যে এখন একটা যে ঝামেলা সৃষ্টি হচ্ছে, এরপরে এর ফলে বাচ্চা একটা মানে একটা চাপ সৃষ্টি হচ্ছে। এবার সামনে পরীক্ষা কিছু কীরকম, এর কিছু ব্যবস্থা করা হোক। হ্যাঁ
তো শুধু কুটটাকে বাধা দিচ্ছে না আরো কিছু?
হ্যাঁ, পিচবোর্ড আর প্লাস জলটা, আমি তো জলের মধ্যে যে জলটা, যে স্বচ্ছ জল, ওর মধ্যে কিছু তো নেই, আমি বুঝতে পারছি না কী এগুলো কারণ সব জলটা ইউজ করে। এর আগের দিন যেটা জল নিয়ে সমস্যা হয়েছিল বা সেই জলটা ছিল নোংরা জল ছিল, তার ফলে বাচ্চা পরীক্ষার হল থেকে বের হওয়ার পরেই বমি উল্টি করে। এর ফলে বাচ্চা এখন অনেক বাচ্চা আমার সর্দি কাশি হয়ে গেছে ওই জলটা, কারণ যে বাচ্চা যে জল দীর্ঘদিন খেয়ে এসছে, হঠাৎ করে অন্য জল খেলে তো ওর সর্দি হবেই। তাই এর ফলে এগুলো জল প্লাস পিচবোর্ড এগুলো সিস্টেম আমি বুঝতে পারছি না।
কাউন্সিলিং এর দ্বারা নির্দেশ দেখাচ্ছে, সেই নির্দেশকে বাইরে টাঙানো রয়েছে স্কুলের?
হ্যাঁ অবশ্যই টাঙানো উচিত তো, না কোনো না।
না টাঙানো রয়েছে কি এই যে পিচবোর্ড নিয়ে প্রবেশ?
পরীক্ষার ভিতরে কোনো সমস্যা হয় না।
ভালো করে নেবা।